বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সেটা আজকে বলার আসলে মন থেকে আসছে না, তারপরেও ভালো। তবে যাই হোক, পরিস্থিতি যেমনই হোক আমাদেরকে চলতে হয়, থেমে থাকার নাম তো জীবন না। তবে আজকে এই ভিডিওটি কম করে হলেও 20 দিন আগের শ্যুট করা, তখনই ভিডিওটি আপলোড করতাম, কিন্তু হঠাৎ আমার মা এতটাই গুরুতর অসুস্থ হয়ে পড়ছে যে আসলে কোনো কিছুই স্বাভাবিক বলে আমি নিজেই তৈরি করতে পারছি না নিজেকে। যা হোক, সব কিছু নিয়ে হাত গুটিয়ে বসে থাকলে তো আর হবে না। তারপরে ভাবলাম আপনাদের সাথে একটু নিয়মিত হওয়ার, আর এখন থেকে চেষ্টা করব আপনারা আমার পাশে থাকবেন। আর আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন, মানে আমার পরিবারের জন্য। আর আজকের ভিডিওটি হচ্ছে পিয়াজ কলি ভর্তা, শীতকালীন একটি বিশেষ অলংকার। কারণ আমরা জানি যে প্রত্যেকটি ঋতুতে আল্লাহ তাআলা কিছু না কিছু দেয়। তো যা হোক, আমরা আমাদের ডিলিশিয়াস জার্নি শুরু করছি। এখানে 200 গ্রামের কিছু উপরে পেঁয়াজকলি নিয়েছি, আর এই সবগুলোকে আমি একই শেপে কাটবো এবং অবশ্যই কাটার আগে আমি সুন্দর করে ধুয়ে নেব। কাটার পর কিন্তু ধোয়াটা উচিত হবে না। দেখুন একই সাইজের হয়েছে মোট একটা। আর এই পেঁয়াজকলি ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে। আমি কিছুদিনের ভিতর আরও একটি পেঁয়াজকলি ভর্তা দেখাবো, সেটিও একই রকম হবে খেতে, আশা করি খুব ভালো লাগবে। এখন আমি একটি ফ্রাই প্যানে শুকনো লঙ্কা ভেজে নেব, সাথে অবশ্যই কালো জিরে। আর এই দেখুন পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ এবং রসুন।
রসুনটা একটু বেশি আর পেঁয়াজটা একটু কম, যেহেতু পেঁয়াজ কলি ভর্তা। আর এখন আমি ভেজে নেব ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো। আর এগুলো একেবারেই লো হিটে আলতো করে কম করে হলেও মিনিট 10 ভাজতে হবে। এমনভাবে ভাজবেন যেন সম্পূর্ণ সিদ্ধ হয়, কাঁচা কাঁচা রাখাটা ঠিক হবে না। আর অবশ্যই আমি এখানে কালো জিরা অ্যাড করেছি, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে দেখুন আমি লবণ অ্যাড করেছি। এবার হাত দিয়ে সুন্দর করে চটকে নিচ্ছি। শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, কালিজিরা একসাথে ভর্তার সাথে মেখে নিতে অনেক ভালো লাগে আসলে। আর শীতকালে এটি কিন্তু একটা ঔষধি খাবার। বাসায় এটা আপনি যে কোনো রান্নার সাথেও খেতে পারেন। যেমন ধরুন যে কোনো ঝোল তরকারি খেতে ভালো লাগছে না, তো এরকম এই ভর্তাটি রান্না করে একসাথে মেখে খাবেন, দেখবেন ওই রান্নাটি খেতেও মজা পাবেন আর আপনার পেটও ভরা হয়ে যাবে। আর এই শীতকালের আমেজটাও ফুরফুরে লাগবে। তার সকলের শীতকাল কেমন কাটছে আমাকে লিখে জানান। আমি আসলে কথা বলতেও পারছি না, কিন্তু কথা তো চালিয়ে নিতেই হবে ভিডিওর সাথে। তারপরেও বলবো সকলে সকলের প্রতি যত্নবান হন। আর এখন অলরেডি শ্রাবণ মাস চলে এসেছে, সামনে কিন্তু রমজান। কে কী কী প্রস্তুতি নিচ্ছেন রমজানের জন্য অবশ্যই আমাকে বলবেন। আমি কিন্তু আমার পরিবারে যতই বিপদ থাকুক আমি চেষ্টা করব গতানুগতিকভাবে রমজানের প্রিপারেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে। গত বছরও করেছিলাম, তার আগের বছরও করেছিলাম, দেরিতে হলেও এবারও করব। আশা করি যারা এই ভিডিওগুলো দেখবেন তাদের জীবনে আমার ভিডিওর একটি বাক্য হলেও কাজে আসুক। ধন্যবাদ সবাইকে। Enjoy yourself, be happy and stay with peace.